হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন চায়ে ভীষণ ঝাল? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মরিচা। বলো তো বন্ধুরা, কোন খালে জল আসে না? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খাটালে। খাটালে জল আসে না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন সাগরে জল নেই? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। বলো তো বন্ধুরা, কোন পাল ভাগ্য বলে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কপাল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন বলে শীত কাটে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কম্বল। বলো তো বন্ধুরা, কোন জল চোখে দেয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাজল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, এ কোন বেটা শয়তান থাকে বসে ধরে কান? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চশমা।
বলো তো বন্ধুরা, এপার ঝাঁটি ওপার ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখের পাতা। বলো তো বন্ধুরা, এক গাছে তিন তরকারি, আজব কথা বলিহারি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। বলো তো বন্ধুরা, এক ঘরে এক থাম, বলো কি তার নাম? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলো তো বন্ধুরা, একটা মেয়েকে কোথায় ঢোকালে বাচ্চা বের হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হসপিটালে দিলে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।